আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি ইতিমধ্যে চলে এসেছি বিলের মধ্যে। তো ভাই তে Emon.khan এর গানগুলো কপি করতে পারে সেম টু সেম, অনেক সুন্দর তার কণ্ঠ। তার মুখে আমরা কিছু গান শুনতে চাই Emon.khan এর। হ্যাঁ ভাই, তুমি কি প্রস্তুত?
প্রস্তুত।
কি গান বলতে চাও একটু দর্শকের উদ্দেশ্যে যদি বলতে।
ছোট্ট চাকরি অল্প বেতন।
আচ্ছা ঠিক আছে, বলো।
ছোট্ট চাকরি অল্প বেতন, টিনের চালা ঘর, নুন আনতি পান্তা ফুরোয় দুঃখ নিরন্তর। ছোট্ট চাকরি অল্প বেতন, টিনের চালা ঘর, নুন আনতি পান্তা ফুরোয় দুঃখ নিরন্তর। বৃষ্টির দিনে বৃষ্টি পড়ে টিনের ভাঙা দিয়ে, অনেক কষ্টে বেঁচে আছি বুকে স্বপ্ন নিয়ে। এমন একটা দুঃখী মানুষ সুখী হতে চায়, ভাবছি রূপা ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়, ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়। ছোট্ট চাকরি অল্প বেতন, টিনের চালা ঘর, নুন আনতি পান্তা ফুরোয় দুঃখ নিরন্তর। বৃষ্টির দিনে বৃষ্টি পড়ে টিনের ভাঙা দিয়ে, অনেক কষ্টে বেঁচে আছে বুকে স্বপ্ন নিয়ে। এমন একটা দুঃখী মানুষ সুখী হতে চায়, ভাবছি রূপা ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়, ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়। বড় লোকের মেয়ে তুমি সুখে থাকা স্বভাব, কোনোদিনও বোঝনি তো কারে বলে অভাব। এমন একটা দুঃখী মানুষ সুখী হতে চায়, ভাবছি রূপা ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়, ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়। এসিওয়ালা গাড়ি চড়ো দামি পোশাক গায়, চোখে তোমার রঙিন চশমা সোনার নুপুর পায়। তোমার সাথে মনের মিলন যদি হয়ে যায়, ভাবছি রূপা ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়, ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়। বৃষ্টির দিনে বৃষ্টি পড়ে টিনের ভাঙা দিয়ে, অনেক কষ্টে বেঁচে আছি বুকে স্বপ্ন নিয়ে। এমন একটা দুঃখী মানুষ সুখী হতে চায়, ভাবছি রূপা ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়, ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়। বড় লোকের মেয়ে তুমি সুখে থাকা স্বভাব, কোনোদিনও বোঝনি তো কারে বলে অভাব। এমন একটা দুঃখী মানুষ সুখী হতে চায়, ভাবছি রূপা ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়, ভাবছি রূপা এই ঘরে কি তোমাকে মানায়। কারো বোঝে দিন আমি দেখতে শোনা গো, সেই দিন তুমি কষ্ট পাবে যে আত্মায় আমার। এ কোন আগুনে পোড়ালে আমায়, নেভে না নেভে না রে জলে অন্তরায়। বিশ্বাস না হলে দেখে যাও আমায়।